ভালো আর খারাপ এই দুই নিয়েই পৃথিবী। আপনার আমার সবার জীবনেই ভালো সময় খারাপ সময় আসবে যাবে, কোনোটিই স্থায়ী নয়। ভালো সময় এসেছে মানে জানতে হবে যে খারাপ সময়ও আসতে চলেছে, আবার খারাপ সময় এসেছে মানে জানতে হবে যে ভালো সময়ও আসতে চলেছে। ভালো সময় তো আমরা যা কিছু করি সবই ভালো হয়, আমাদের মাইন্ড পজিটিভ থাকে, কোনো নেগেটিভিটির দিকে মাইন্ড যায় না। কিন্তু খারাপ সময় সবকিছুই যেন খারাপ হয় আমাদের সাথে। যত বিপদ আপদ দুর্ঘটনা সবই খারাপ সময়ে যেন বেশি করে হয় আমাদের সাথে। পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা, বিভিন্ন সমস্যায় জর্জরিত হতে থাকি আমরা, আমাদের মাইন্ডও নেগেটিভ হতে থাকে। আর যত মাইন্ড নেগেটিভ হতে থাকে তত আমি বা আপনি পাজেলড হয়ে উঠি, কোনো কিছুই বুঝে উঠতে পারি না যে আমাদের কি করা উচিত। নমস্কার, আমি Rohan Ghatok, motivational Rohan চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আপনাদের একটি গল্প বলবো, মন দিয়ে ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা গ্রামে একটা গরিব ছেলে ছিল, তার নাম অর্জুন। সে সাধারণ জীবনযাপন করত, কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড়। সে সবসময় চাইতো যে তার জীবনে বড় পরিবর্তন আসুক, তার স্বপ্ন পূরণ হোক। কিন্তু নানা রকম সমস্যা তার জীবনে স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে আসতো। দারিদ্রতা তার জীবনের সব থেকে বড় বাধা ছিল। তার বাবা ছিল একজন সাধারণ চাষি, তার মা সেলাইয়ের কাজ করত। এইভাবে তার সংসার চলতো। সংসারে সাপোর্ট করার জন্য একদম ছোট থেকেই পরিশ্রম করতো সে। সে বাবার কাজে হাত লাগাতো, কিন্তু কখনো সে গিভ আপ করার কথা ভাবতো না। একদিন অর্জুনের বাবা অসুস্থ হয়ে পড়ল। ঘরে যা কিছু টাকা পয়সা ছিল সব শেষ, সব টাকা শেষ হয়ে গেল ডাক্তার দেখাতে আর ওষুধ কিনতে। এদিকে পরিস্থিতি আরো খারাপ হয়ে উঠেছে। খরার কারণে সমস্ত ফসল নষ্ট হয়ে গিয়েছে। সংসারের পরিস্থিতি খুবই খারাপ হতে লাগলো। ঘরে কোনো খাবার নেই। গ্রামবাসীরা তাকে বলল শহরে গিয়ে কোনো কাজ করতে, এই গ্রাম থেকে কিছুই হবার নেই। অর্জুনের মনে একটা প্রশ্ন আসতে লাগলো যে শহরে গেলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? সে ঠিক করলো এই গ্রামে থেকেই সে লড়াই করবে। সে অন্যের জমিতে দিনমজুর হিসাবে কাজ করা শুরু করলো, কিন্তু যেটুকু সে রোজগার করতে লাগলো সবটাই তার খরচা হতে লাগলো তার বাবার ওষুধ কিনতে। সে চিন্তিত হয়ে পড়লো। তার বন্ধু বান্ধব সবাই তার সাথে মেলামেশা বন্ধ করে দিল।
কারণ সে তার বন্ধুদের সাথে ভালো করে সময় দিতে পারছিল না। একদিন রাত্রে তাদের খাবার মতো কিছু ছিল না ঘরে। সে দেখলো মা কাঁদছে। সে সম্পূর্ণরূপে ভেঙে পড়ল। অর্জুন ভাবতে লাগলো তার দ্বারা আর কিছুই হবে না। অর্জুন তখন গ্রামের এক বয়স্ক সন্ন্যাসীর কাছে গেল এবং তার প্রবলেমের সমস্ত কথা সে বলতে লাগলো। সন্ন্যাসী তার সব কথা মন দিয়ে শুনতে লাগলেন আর তিনি হাসলেন। তিনি অর্জুনকে তিনটি জিনিস দিলেন, গাজর, ডিম আর কিছু কফির দানা। আর অর্জুনকে তিনি বললেন, তিনটি পাত্রে জল দিয়ে একটিতে গাজর, একটিতে ডিম আর একটিতে কফির দানা দিয়ে জল গরম করে নিয়ে আসতে। অর্জুন পরের দিন তিনটি পাত্রে জল গরম করে ফুটিয়ে নিয়ে এলো। সন্ন্যাসী অর্জুনকে জিজ্ঞাসা করলেন, গাজরটার অবস্থা কি রকম? অর্জুন হাত দিয়ে বলল, গাজরটা এখন নরম হয়ে গিয়েছে। সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, ডিমটার কি অবস্থা? অর্জুন বলল যে ডিমের ভিতরের যে লিকুইডটা ছিল সেটা জমাট বেঁধে শক্ত হয়ে গেছে। এবং শেষে তিনি জিজ্ঞাসা করলেন যে কফির কি অবস্থা? কফি জলের সাথে মিশে গিয়ে জলের রং চেঞ্জ করে দিয়েছে আর জলের স্বাদ পরিবর্তন করে দিয়েছে এবং সুন্দর একটা গন্ধ আসছে। সন্ন্যাসী হেসে অর্জুনকে বললেন, বৎস, আমাদের জীবনের সমস্যাও ওই রকম গরম জলের মতো। কিছু মানুষ ওই গাজরের মতো, এমনিতে তারা খুব স্ট্রং, কিন্তু যখনই লাইফে প্রেসার আসে, ডিফিকাল্টি আসে, তখনই তারা দুর্বল হয়ে পড়ে। কিছু মানুষ আছে যারা ওই ডিমের মতো, যাদের মন খুব নরম, ডিমের ওই লিকুইড অবস্থার মতো, কিন্তু যখনই কঠিন সমস্যার মধ্যে পড়ে হার্ড হয়ে যায় ভিতর থেকে। আবার কিছু মানুষ আছে যারা ওই কফির দানার মতো, যারা পরিস্থিতিকে পরিবর্তন না করে নিজেকে সেই পরিস্থিতির মতো করে তৈরি করে নেয়, নিজেকে পরিবর্তন করে পরিস্থিতিকে তার ফেভারে নিয়ে আসতে পারে। অর্জুন এখন ভাবলো সে ওই গাজর বা ডিমের মতো হতে চায় না, সে ওই কফির দানার মতো হতে চায়। এই পরিস্থিতির মধ্যেই সে অপরচুনিটি বের করতে চায়। সে দেখলো ঘরে বসে কাঁদলে সমস্যার সমাধান হবে না, ভেঙে পড়লে সমস্যার সমাধান হবে না, মাইন্ডকে পজিটিভ করতে হবে, আর এই পজিটিভ চিন্তা করে এই পরিস্থিতি থেকে বেরোতে হবে। সে গ্রামের কয়েকজনের থেকে কিছু টাকা ধার করে শাকসবজি আর ফলমূলের স্টল দিল। আস্তে আস্তে তার ব্যবসাও বাড়তে লাগলো। কয়েক মাসের মধ্যেই সে তার বাবার বেটার ট্রিটমেন্ট করতে পারলো। যারাই এক সময় বলেছিল তাকে যে গ্রাম থেকে শহরে গিয়ে কিছু করার জন্য, যারা বলেছিল যে ওর দ্বারা আর কিছু হবে না এখানে, তারাই তার পরিশ্রম দেখে বাহবা দিতে লাগলো। কঠিন সময় সবার জীবনেই আসবে, সে একজন প্রধানমন্ত্রী হোক কি মুখ্যমন্ত্রী হোক, সে একজন বড় ব্যবসায়ী হোক কি একজন ভিখারি হোক, প্রত্যেকের জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকবেই। কিন্তু প্রশ্ন সময় খারাপ বা ভালোটা আসাটা নয়, প্রশ্ন সেই সময়ে আপনি নিজেকে কীভাবে তৈরি করছেন, সেই সময়ে আপনি নিজেকে সেই পরিস্থিতির মধ্যে কীভাবে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হচ্ছেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেকে মোটিভেট করে রাখবেন। নমস্কার।